নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বটিকে নিয়ে। আজকে হলো রিসেপশন। আসলে ফুদাময়ীর ছবিটা সামনে দেওয়া আছে বলে ভাববেন না ফুদাময়ীর রিসেপশন। আজকের রিসেপশন হলো ফুদাময়ীর যা ডলির। আসলে ডলি আচার্য বাড়ির এখন বউ, আবার ফুদাময়ীর ননদ হলেও সে এখন ভাইয়ের বউ। অতএব দুদিক সামলানোর দায়িত্ব ফুদার উপরে এসেই পড়ে। সকালবেলায় ফুদার মা ডলিকে ডাকতে যেয়ে তার গায়ে ফসকা দেখে অবাক হয়ে যায়। আসলে গরমে র্যাশ বেরিয়ে গেছে তো, তাই শ্বশুরবাড়ি আজকে আবার রিসেপশান। তার বাপের বাড়ির লোকেরা এসে কি বলবে সেটা নিয়েও সবাই চিন্তায় মাথা ঘামাতে থাকে। তাকে ঠান্ডা জলের সেক টেক ইত্যাদি করে দেওয়া হয়। আবার সে বলে যে আমার কিচ্ছু হয়নি, এইসব গরমে থাকা অভ্যেস নেই, আবার দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু এই কথাতে খুশি নয় তার শাশুড়ি এবং বড় যা। যাই হোক, কিছুক্ষণ পরেই চলে আসে বসু মল্লিক বাড়ির লোকজন। আসলে ফুদার উপর দায়িত্ব আছে সমস্ত অ্যারেঞ্জমেন্টের। আজকে সন্ধ্যাবেলা রিসেপশনে খাওয়া দাওয়া সব ডেকোরেশন সব কিছুই ফুদা করবে, সেই জন্যে আরও সকাল সকাল তারা চলে আসে। এসেই তারা ডলিকে দেখেই তাদের অবস্থা খারাপ হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। ফেজ বসু মল্লিক খুবই রিয়াক্ট করতে থাকে। তাদের সবথেকে আদরের বোনকে তারা খুব কোলে পিঠে করে যত্ন করে মানুষ করেছে। শ্বশুর বাড়িতে এসে একদিনেই এই অবস্থা। ফুদাময়ী তার জেঠিমাকে বলতে থাকে, তোমরা একদিনও মেয়েটাকে ঠিক করে রাখতে পারলে না। এইবার ফুদার মা বলে যে আমরা অনেক কিছু চেষ্টা করেছি এবং তারা ডাক্তারকেও দেখানোর চেষ্টা করেছি, ডাক্তার আসলে এখানে নেই। এইবার বিয়ে রিসেপশনের কাজ সারবেই না, তারা ডাক্তারকে ডাকবে। আর কি এমন কিছু একটা ব্যাপার হয়নি। এইবার যখন জানতে চায় যে কীভাবে এটা হয়েছে, তখন ডলি কোনো মতেই মুখ খুলতে চায় না। কিন্তু মুখ খোলার জন্য তৈরি থাকে ডলির শাশুড়ি এবং বড় যা। তারা তো আসলে লোভ করেই ইচ্ছে করে এই কাজগুলো করেছে, কারণ ফুদাময়ী বুঝতে পারে খুব একটা গরমের ওয়েদার না, এই সময় এর আগে তাদের অনেক বাড়ির লোকজনরা এখানে এসে থেকেছে, কিন্তু তাদের তো এরকম হয়নি, তাহলে আজকে কেন ডলির এই অবস্থা হলো? অন্যদিকে ফেজ বসু মল্লিক বলে, আমি আমার বোনের জন্য সব কিছু করতে পারি, আপনাদের আমার বোনকে সুখী রাখতে কী কী লাগবে বলুন, আমাকে একটা লিস্ট করে দিন, আমি সেই অনুযায়ী সব কিছু দিয়ে যাব। এই সুযোগকে কাজে লাগিয়ে জেঠিমা সমস্ত কিছু চেয়ে বসে, একদম washing machine, fridge, AC, motorcycle, এমনকি ঘরটা যে তাদের সারাতে হবে ভাঙাচোরা ঘর, সেই টাকাটাও পর্যন্ত চেয়ে বসে। ফুদাময়ী খুবই ইতস্তত বোধ করে, বলে জেঠিমা তুমি কেন এরকম করে চাইছো, আর তো আমার বাড়ি শ্বশুর বাড়ি থেকে জিনিসপত্র নিলে তোমাদের কি সম্মানে লাগবে না? কিন্তু তার জেঠিমা তো বলে সম্মানের আগে তার কাছে তো টাকাটাই বড়, সুখে থাকাটাই বড়, সেই জন্যে সে সব কিছুই নিতে চায়। আর এই সব কথার মধ্যেই ডলির বর ফিচ্ছু সেখানে হাজির হয়ে যায়। ফিচ্ছু বলে আমার এইসব কোনো কিচ্ছু লাগবে না। তার আগে সে মাকে বলে যে আমি একটা চাকরি করি, আর চাকরি করে তারপরে আমি এই সমস্ত কিছু কিনবো। আর তাছাড়া তুমি কি ভেবেছো এত সব ইলেকট্রনিক্সের জিনিসপত্র যদি আনা হয় তার ইলেকট্রিক বিল আসবে না, তখন সেই বিল কে দিবে? বাবা দাদা তো সারা দিন পরিশ্রম করে, আমাকেও কিছু করার সুযোগ করে দাও। আর তার ফেজ বসু মল্লিককে বলে আপনার বোনের জন্য আমি সব কিছু দায়িত্ব নিতে রাজি আছি, কিন্তু আমাকে একটু সময় চাই, কারণ আমি তো এখন কিছু করি না। আর তার এই কথায় ফুদাময়ী খুবই আশ্বস্ত হয় এবং ফেজ বসু মল্লিক আশ্বস্ত হয়। এবার ডলি মনে মনে ভাবতে থাকে এই জন্যেই আমি তোমাকে এত ভালোবাসি, কারণ তোমার আত্মসম্মান সবার আগে। আবার এইদিকে মিসেস টুম্পা আচার্য বাড়িতে হাজির হলে সে তাদের বাড়ি ঘর দুয়ারের অবস্থা দেখে সেই ন্যাকাপনা করতে থাকে, এই এত ছোট বাড়ি, তারপরে ঘিঞ্জি, এত লোকজন থাকে কি করে, মানে একদম যা খুশি বলতে থাকে। আর এই সব কিছুই পড়ে যায় সেই পিনুকের কানে এবং পিনুক বলে, দেখেছো এত বড় বাড়ি, আমাদের বাড়িকে নিয়ে এত অবহেলা, দেখাচ্ছি আজকে মজা। এই বলে সে চুমচুম চুম্পার সাথে ঝগড়া লেগে যায়। যাই হোক, সেই সব কিছু শান্ত করা হয়। তারপরে ফুদাময়ী তার ডেকোরেশনের কাজ শুরু করে। সমস্ত ঘর দুয়ারকে খুব সুন্দর করে অল্পের মধ্যেই সাজাতে থাকে। আর তাদের মধ্যেই রোম্যান্স চলে ফেজ আর ফুদার, মানে এই সব কিছুর মধ্যেই তারা যেন একটা রোম্যান্স খুঁজে পায়। যাই হোক, তাদের এই রোম্যান্সের হাওয়া লাগে তাদের ভাই ফমদ্দুর এবং ফিনুকের উপরেও। তারাও দুজনে দুজনকে দেখতে থাকে, অনেক কিছু করতে থাকে। এত কিছু তো বলা ডিটেলসে সম্ভব নয়, তারা আর কি কী করেছে, আর কতবার কতভাবে কে কার দিকে তাকিয়েছে। যাই হোক, আবার এইদিকে ফসু মল্লিক বাড়িতে তখন কেউ নেই। আর এই সুযোগে মেজো কাকামণি এবং ছোট কাকিমণি তারা দুজনে সমালোচনা করতে থাকে, উস্কাতে থাকে ছোট কাকিমণি যে কি হলো বলুন তো দাদা, আমাদের কারোর এই বাড়িতে কোনো দাম নেই, শুধুমাত্র ফেজ, ফুদা, ফাননবালা দেবী অর্থাৎ আমাদের শাশুড়ি মা, এদের কথা ছাড়া আর কারো কথাই শোনা হয় না। এই যে একটা বাইরের ছেলের জন্য আপনার ছেলে আর বউকে কোথায় সেই গ্রামের বাড়িতে পাঠিয়ে দিল, আর দেখুন আমার ছেলে কি করেছে না করেছে তার জন্য তাকে জেলে পাঠিয়ে দিল। প্রথম প্রথম ফসু মল্লিক বাড়ির মেজো ছেলে বলে, তুমি কি কাটা গায়ে নুনে ছিটে দিতে এসেছো? কিন্তু ছোটো কাকিমণি কোথায় কীভাবে কীরকম করে কথা বলতে হয় ঠিকই জানে। আর এইভাবেই সে কান ভাঙানি দিতে থাকে বাড়ির মেজো ছেলের। আর এইভাবেই শেষ হয় শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটি।